গড় তাকি বার হইতাম ডর করে, পেটের মাঝে যে মুড়ামারি ধরছে, বারইয়া যদি কোনোবা শাড়ি দিই তো বেড়া খাইলিম, গরো হুতিয়াও ভাল লাগে না।
ওবা চাচা, তোমার কইলাম বেমারি শরীর লইয়া বাড়াইতা না, তুমি দেখি বেমারি শরীর লইয়া বাড়াই গেলে।
ও বেটা, গরো আর কত হুততাম, হুতে হুতে তো আর ভাল লাগে না। ওটার লাগে কই আর গড় থাকি একটু বার হইছি, শরীরে একটু হাওয়া বাতাস লাগুক, মনে হয় আমার বেমার কমে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাজারও বালা ডাক্তার সাহেব একজন আইসন, তানার কাছে দুইশো টাকা দিয়ে টিকিট কাটিয়ে আইছি, তোমার বেমার বালা হয়ে যাব। আও আমার লগে আও।
ই কিতা খস বেটা, আমি বালা হয়ে যাইমু।
ওই ওই আমার লগে আও, বালা হয়ে যাবে।
কইরাম বেটা বাতি যা, পেটের মাঝে এমন মুড়ামুড়ি করে ব্যাংকে সাইন বারোর না, খুব একটা কষ্টর মাঝে আছি।
ওবা অন উবা আছা, তোমারে তো আবার ডর করে, তুমি যেন যাও অন গিয়া খালি বেজাল করো। বাজারও যে ডাক্তারের কাছে লইয়া যাই, আর ই ডাক্তার এজন খুব বালা ডাক্তার, দেখিও থানার লগে গিয়া কোনো বেজাল উজাল করিও না, আর নাহলে বালা ঔষধ দিতা নাই, বুঝছো নাকি তা কইছি?
আচ্ছা বুঝছি।
ঠিক আচ্ছা ঠিক আছে, আটো যাও ভাই, গিয়ে আস্তে আস্তে আমাকে যাও।
আচ্ছা আমাইরাম বেটা, জুতা খুলিয়া আমাইতাম নি।
না না জুতা লইয়াও আমাই যাও, ও ন বই যাও গিয়া, লড়াচড়া করিও না। ডাক্তার সাহেব গেলা কই? ও বাইরে মাথায় লাইছে। ও বা ভাই ডাক্তার সাহেব কই?
ডাক্তার সাহেব তো ভিতরে রুগী দেখরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওসা তুমিও নবো, ডাক্তার সাহেব অন্য ভিতরে আসুন, আইলে তুমি ওষুধ ওষুধ লইও, আমার থোড়া কাম আছে, আমিও গেলা সারিয়ে আইয়ার।
আচ্ছা তে তুই সকাল আইস।
আচ্ছা আমি যাইরাম আর আইরাম।
এমন জায়গাত বয়াইয়া থইয়া গেল, ডাক্তার সাহেব গেলা কই? ও নি ডাক্তার, ই হুয়াই আমার রুগী গুখিলা ধরবো, আল্লাহ জানেন দেখি কিতা কয়।
হইরা মবা মুরব্বী, কিতা হইছে তোমার? কিতা সমস্যা কও চাই না মারে।
বিষয়টা বুঝলাম না, বাতি যাই উঠিয়া কইল ডাক্তার সাহেব এন যে বালা দুইশোটা টাকা দিয়ে টিকিট কাটলো, এখন যদি আমি বেমার কইলাই তাইলে তো আর আমি আর বেমার তাই তো বুঝি লিলা না। না কইরাম ওবা ডাক্তার সাহেব, আমার বাতি যায় দুইশোটা টাকা দিয়ে টিকিট কাটছে, আমার বেমার কিতা এগু তো তুমি তোমার বুঝিয়াও নিতাই, তোমার ওটা লাইনুন লাগাইয়া চেক করিয়া দেখতাই আমার বেমার কিতা।
अच्छा
আমি যদি আমার বেমারের কথা কইলাই তে আর আমি তোমার কাছে আইলাম মনে নি, আমিও তো ডাক্তার হয়ে গেলাম না।
ওবা মুরব্বী, তোমার বেমার কিতা তুমি কুলিয়া না কইলে আমি বুঝমু কিলা?
ওবা ডাক্তার সাহেব, তে তো তুমি আর বালা ডাক্তার কিলা হইলে বা দুইশো টাকা দিয়ে টিকিট কাটলাম। আচ্ছা যাও, আমার বেমারের কথা আমি কইলাই, আমি বা তিন বালা খাই আর পাঁচ বালা আগি, বুঝছো নি?
ठीक है।
ও বেমার খানতা আমার।
আচ্ছা বুঝছি। ওবা তোমার পায়খানা কিলা?
ওবা ডাক্তার সাহেব, আমার সেরা ছবি দেখিয়া বুঝিয়া নানি আমি গরিব মানুষ বা, গরিব মানুষের পায়খানা আর কিলা হইব, এখানটা তুমি বুঝিয়া নিতাই গিয়ে আসলাই রে বা।
ওবা আমি তোমার এইখান কইছি না, তুমি পায়খানা করো কিলা?
ওবা ডাক্তার সাহেব, আমি পায়খানা করি কিলা বা, আমার পায়খানার উপরে বা ছাত নাই, সাইডে দিল টিনের বেড়া, ও অন্য বইয়া আমি পায়খানা করিবা।
ইস রে বা, ইলা রুগী আমি কোনোদিন দেখছি না। আচ্ছা তোমারে লইয়া খেয়ে আইছে?
ওবা আমার লইয়া খেয়ে আইছে, আমার লইয়া আমার এক বাতি যে আইছে, দুইশো টাকা দিয়ে টিকিট কাটছে তোমার গেছে, ও হে আমার অন্য বুয়াইয়া তুইয়া গেছে, বুঝছো নিবা?
ও আচ্ছা বুঝছি রে বা, আমার একটু তারা আছে। তোমার টিকেটের দুইশোটা টাকা লইয়া তুমি এখন যাও কি, অন্যদিন আইও, তোমার বেমার আমি দেখিয়ে দিমু।
আচ্ছা ও ডাক্তার বেটা, আমি কোন দিন আইতাম?
আইও সপ্তাহ পনেরো দিন বাদে, যে স্যারে লইয়া আইও।
আর একবার আইলে রে বা ওষুধ দিলাইও।
আচ্ছা আচ্ছা যাও আইও। ইলা রুগী তো আমি আমার জীবনেও দেখছি না, বড় মুসিবতও পড়ে গেছিলাম ই বেটার দুইশোটা টাকা লইয়া। বেটারে কই এখান বেটায় উল্টা মাতে, যাও গেছা ভাই।